সকাল সকাল স্নান সেরেই আমি চলে এসেছি পুজোর ঘরে। আর আজকে হলো অনেক কাজ, তাই পুজোটা আগেই সেরে নিচ্ছি।
তো গাইজ, তোমার দিদিভাই এখন পুজো করে রান্নার ওখানে গেল। তো দেখা যাক ভাত রান্না করতে পারছে কিনা।
আরে ধরার ওইটা কোথায় গেল?
মা ভাত চাপিয়ে গেছে, ও নামাবে। আর এদিকে আমরা নিয়ে এসেছি, বাজার করে নিয়ে আসলাম কিছু শশা, তোমাদেরকে দেখায় শশা, আর আছে কি শশা, লেবু, আর এদিকে চিকেন।
চিকেনগুলো ধুতে হবে।
তো চিকেনটা ধুতে হবে, আর Sunday মানে চিকেন, ছুটির দিন।
সানডে হলো,
আর এদিকে আমাদের ভাত সেদ্ধ হয়েছে নাকি দেখা যাক।
আমি বুঝতে পারছি না। হয়ে গেছে আমার, তুমি ভালো সময় এসছো। আমি ফাইনালি এখানটায় চিকেন ধোয়া স্টার্ট করে দিয়েছি। তোমাদের দাদা ভাইকে বললাম একটু হেল্প করতে, কিন্তু ও ঘুরে ঘুরে বেড়াচ্ছে। বললো যে আজকে Sunday, আজকে শুধু আমি খাবো আর ঘুমাবো আর ঘুরবো, তাই বললো। সেজন্য আমি এই যে চিকেন ধুচ্ছি, দেখতেই পাচ্ছ। আমার মনে হয় 1 ঘন্টা লাগবে চিকেন ধুতে। আর দেখো নিয়ে এসছে কেমন, কাটা নাই কিছু না, এরকম নিয়ে চলে এসছে। চলো এটাকে আমি একদম টুকরো করে দিই।
জল পড়ছে, জামা কাচবে নাকি? পরিষ্কার জামাটা
চিকেন ধুয়েই আমি চলে এসেছি এখানে ভাতের থালা নিয়ে, কারণ বেলা প্রায় 12টা বেজে গেছে। সেই জন্য এই দেখো মা করেছিল চুনো মাছের ঝাল, সেই দিয়েই এখন খাওয়া দাওয়া চলছে। কিন্তু যতই ভাত খাই আর যাই খাই, গরম কিছুতেই কমছে না। সেই জন্য দেখতেই পাচ্ছ আমি এখানটা শরবত করছি। শরবত এই যে ঠান্ডা বরফের জল আর বরফ দিয়ে হচ্ছে, এত গরমে কি করব বলো। একটু যদি এরকম শরবত খাওয়া যায় দুপুরবেলাতে তাহলে বেশ ভালোই হয়। তোমরা যারা এখনও নতুন আছো, আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটাকে গিয়ে সাবস্ক্রাইব করে দাও। তোমাদের আশীর্বাদ আমাদের অনেক প্রয়োজন।
গরমের দিনে ঠান্ডা ঠান্ডা শরবত কার না ভালো লাগে খেতে, তাই না বলো? তো তোমার জন্য এটা নাও।
তাও তাহলে একটু হ্যাঁ শান্তি। যা টেম্পারেচার পড়েছে আজকে 42 ডিগ্রি, তাতে একটু শরবত না হলে চলে না।
তো গাইজ দেখতেই পাচ্ছ তোমাদের দাদা ভাই একদম গরম গরম চিকেন খাচ্ছে এখানটায়। তো বলো কেমন হয়েছে চিকেন,
মরে যাচ্ছে তো, মরে যাচ্ছে না।
কেমন হয়েছে বলো?
সুন্দর
তো এই যে কম্পিউটারে গেম খেলতে না কি করছো তো তুমি, মুভি চালিয়েছে ও।
মই জ্বালছে,
তো সানডেতে মানে কি বলবো, সানডের দিনে শোনো শোনো আমি বলি তোমার কাহিনীটা।
মজাই মজা। হুম,
সানডের দিনে দুপুর বেলায় বউয়ের হাতে ঠান্ডা ঠান্ডা শরবত খেয়ে তারপরে ঘরে এসে কম্পিউটারের সামনে মুভি দেখতে দেখতে চিকেন খাওয়া, কেমন সেরা সেরা না?
সেরা
তা একাই খাবে না আমাকেও দেবে একটু? না একাই খাবে, কি বলছো বলো?
হয়ে গেছে।
ঠান্ডা হয়ে গেছে গাইস, অনেকক্ষণ আগে মা তুলে রেখেছিল, কিন্তু ওর গেম খেলার জন্য, গেম খেলছিল এতক্ষণ গেম খেলছিল, সেই জন্য আর মানে চিকেনটা খাইনি, এই জন্য এখন ঠান্ডা হয়ে গেছে, তাই না?
তোমাদের সাথে বকবক করতে করতে আমরা প্রায় ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠেই দেখি 5:30 বেজে গেছে, সেজন্য বসে পড়েছি সামনে ভাতের থালা নিয়ে। সঙ্গে ছিল লাল লাল ঝাল ঝাল চিকেন, গরম তো আর ছিল না, সেটাই হলো কথা। আর এইদিকে হচ্ছে আমি নিয়েছিলাম পুঁই শাকের চচ্চড়ি, ওই দিয়ে খেয়ে স্টার্ট করে দিয়েছি রেডি হতে, কারণ বেরোতে হবে তো। Sunday মানে আমি একটু বেরোই, তোমরা সকলেই জানো, তাই আমিও রেডি হয়ে নিচ্ছিলাম। আর এদিকে আমি একটু সাজগোজ করছিলাম, অনেক দিন পর একটু সাজগোজ করছিলাম, কিন্তু কিছুদিন আগে আমি জাস্ট নর্মালি বেরিয়েছি।
তো গাইজ আমি তো রেডি হয়ে গেছি, আর এইমাত্র রেডি হলাম।
আর Sunday তে ভাবলাম যে একটু চলো আজ একটু সাজি, সেই জন্য একটু সেজে নিচ্ছিলাম, দেখতেই পাচ্ছ।
রেডি হতে হতে প্রায় 7টা বেজে গেল। এই 2 ঘন্টার মধ্যে কোথায় যাবো আমি নিজেও জানি না, তো যেটুকু পারবো শেয়ার করব।
এবার আমি বেরোবো, অনেকটাই দেরি হয়ে যাচ্ছে, তো চলো।
তো চলো আবার তোমাদের সঙ্গে কিছুক্ষণ পর দেখা হচ্ছে।
আমরা চলে এসেছি এক্সপ্রেস বাজারে, সামনে এখানে চলে এসেছি।
চলো,
আর এরপরে আমরা যাব ভেতরে, চলো তোমাদের ওখানে গিয়ে দেখাবো কি করি না করি। আর হচ্ছে একটা জামাইবাবুর জন্য একটা জামা কেনা হয়েছিল, সেটাই চেঞ্জ করার জন্য এসেছি, তো চলো যাই। ওই আয় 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 আয়। আমার চুলটা পাখির বাসা হয়ে গেছে, পাখি।
এই বুড়িটা অনেক দিন থেকে আছে। চলে এসছো তাহলে কোথায়?
আজ ভাবলাম তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব, আমরা কি করছি না করছি।
চলে এসেছি আমরা। নিচে ভিডিও করতে দিল না, তাই শেয়ার করতে পারলাম না।
দুঃখের বিষয় একটাই যে নিচে কোনো রকম ভিডিও করতে দিল না।
তো চলো উপরে করতে দেবে কিনা তাও জানি না, যদি করতে দেয় তাহলে শেয়ার করবো, না হলে তো হবে না। কিছু
বেবিদের এগুলো এখনো হয়নি তোমার, তাই দেখে লাভ নাই।
আমাকে এই জামাটা কিনে দিচ্ছে না কেউ। আমার এই জামাটা অনেক পছন্দ অনেক দিন ধরে, কিন্তু আমাকে কেউ কিনে দিচ্ছে না।
এক্সপ্রেস বাজার থেকে বেরিয়ে আমরা চলে এসেছিলাম একটা শাড়ির দোকানে। তো ওখানে কিছু পছন্দ সেরকম না হওয়ায় আমি চলে এসেছি এই যে মোমো আর এই দেখো ঘুগনি, অনেক দিন পর খাচ্ছি আর কি। তো মানে এত সুন্দর আবহাওয়া, এরকম খেতে তো।